আমি যে বাড়িতে কাজ করতাম সেই বাড়ির মালিক খুব ভালো ছিল। আমি যা চাইতাম তাই দিতেন। কিন্তু উনি আমাকে একটা ঘরে যেতে বারণ করতেন। ওই ঘরটা ছাড়া বাকি সব ঘর পরিষ্কার করার দায়িত্ব আমার ছিল। একদিন মালিক বাড়িতে ছিল না, আর আমি ওই ঘরে গিয়ে ঢুকি। ভেতরের দৃশ্য দেখে আমার গায়ের লোম খাড়া হয়ে গেছিল, কারণ ওখানে আমি প্রায় আট মাস ধরে এই বাংলোতে কাজ করছি। এর আগে আমি সামনের বাংলোতে কাজ করতাম। ওরা যখন অন্য শহরে চলে গেল তখন যাবার আগে আমাকে এই কাজটা জোগাড় করে দিয়ে গেল। এই বাংলোর মালিক খুব ভালো, সব রকমভাবে আমার খেয়াল রাখেন। এই বাড়িতে আমি ছাড়া আরও দুজন কাজের লোক আছে, আর দুজনেই ছেলে। বাড়ির ভেতরকার সব কাজ আমি করতাম। এত বড় বাড়িতে মালিক একা থাকতেন। বাড়িটা খুব বড় ছিল। বাড়িতে বেশি লোকজন ছিল না, তাই আমাকেও বেশি কাজ করতে হতো না। তা সত্ত্বেও মালিক আমাকে খুব ভালো পারিশ্রমিক দিতেন। পারিশ্রমিক ছাড়াও উনি আমাকে অনেক কিছু দিতেন। উনার ঘর আর টাকার সংখ্যা গুণে শেষ করা যেত না। আমি এই কাজটা পেয়ে খুব খুশি ছিলাম। শুধু মালিক আমাকে একটা বিষয়ে সতর্ক থাকতে বলেছিলেন। ওপরের তলা একটা ঘর ছিল, সেই ঘরে সবসময় তালা দেয়া থাকত। উনি আমাকে ওই ঘরে যেতে বারণ করেছিলেন। আমার প্রায় মনে হতো যে ওই ঘরে কি এমন আছে যার জন্য মালিক ওখানে কাউকে যেতে দেন না। এমনকি মালিক আমাদের উপরের তলায় যেতেও বারণ করতেন। কিন্তু একবার আমি উনার থেকে উপরের তলাটা পরিষ্কার করার অনুমতি নিয়েছিলাম। উনিও অনুমতি দিয়েছিলেন, কিন্তু ওই ঘরে যেতে আমাকে বারণ করে দিয়েছিলেন। আর আমার এত সাহস ছিল না যে আমি মালিককে জিজ্ঞেস করব ওই ঘরে কি আছে। আর বাড়ির বাকি দুজন কাজের লোকের সাথে আমার তেমন কথা হতো না যে ওদেরকে জিজ্ঞেস করব। আর সবচেয়ে বড় কথা, মালিক আমাকে খুব বিশ্বাস করতেন, আর আমি কোনোভাবেই মালিকের বিশ্বাস হারাতে চাই না, কারণ এই বাড়িতে আমি না চাইতেই সবকিছু পাচ্ছিলাম। এখানে কেউ আমার উপর হুকুম চালাত না, কেউ আমার কাজের ভুল ধরত না। আমি নিজের মতন করে কাজ করতাম, নিজের ইচ্ছে মতন আরামও করতাম। আমার মাঝে মাঝে চোখে পড়ত মালিক উপরের তলা থেকে নিচে নামছেন। মনে হতো উনি ওই ঘরটাতেই যেতেন। কিন্তু আমি কাজের লোক হয়ে মালিককে এই কথাটা কি করে জিজ্ঞেস করি? একদিন মালিককে কাজের জন্য শহরের বাইরে যেতে হয়। যাবার আগে উনি আমাকে বলেছিলেন যে আমি দুদিনের জন্য বাইরে যাচ্ছি, আমি যখন থাকব না তখন এই বাড়ির দেখাশোনা তোমাকেই করতে হবে। উনি বাড়ির চাবিটাও আমার হাতে তুলে দেন। আমি অনেকদিন ধরে ওই বাড়িতে কাজ করছিলাম, তাই মালিক আমাকে বিশ্বাস করতে শুরু করেছিলেন। বাড়ির সব চাবি আমার হাতে তুলে দিয়ে মালিক বলেন, উপরের তলায় পরিষ্কার করতে যাওয়ার কোনো দরকার নেই, আমি যেন নিচেই থাকি আর বাড়ির দেখাশোনা করি। আমি মালিককে কথা দিলাম যে আমি খুব ভালো করে তার বাড়ির দেখাশোনা করব। এই দুদিন আমার পুরো ছুটি, কোনো কাজ নেই। এমনিতেও এই চাকরিটা আমার কাছে সোনার ডিম পাড়া হাঁসের মতন।
শুধু একটা কথা আমাকে ভাবায়, মালিক কেন চায় না আমি উপরের তলায় যাই? ওই ঘরে কি এমন আছে যে মালিক আমাকে উপরের তলায় যেতে বারণ করে গেলেন? আমার খুব জানতে ইচ্ছে করেছিল ওই ঘরটায় এমন কি আছে। বাড়ির সব চাবি এখন আমার কাছে, তার মানে নিশ্চয়ই উপরের ঘরটার চাবিও এর মধ্যে আছে। আমার খুব ইচ্ছে করছিল একবার ওই ঘরটায় যেতে আর দেখতে ওখানে কি আছে। কিন্তু আমার ভয় হচ্ছিল যে মালিক যদি জানতে পারে তাহলে আমার চাকরি চলে যাবে, আর আমি এই চাকরিটা কোনোমতেই হারাতে চাই না। আমি ভেবে দেখলাম যে এখন এই বাড়িতে আমি ছাড়া আর কেউ নেই, তাহলে কে আমাকে দেখবে? আর যে দুজন কাজের লোক ছিল তাদের মধ্যে একজন মালিকের ড্রাইভার, যে ওনার সাথে গিয়েছিল, আর একজন ছিল চৌকিদার যে কখনো বাড়ির ভেতরে ঢুকতই না। তাই এখন আমি ওপরের ঘরে গেলে মালিক কোনোভাবেই সেটা জানতে পারবে না। এই ভেবে আমি সিঁড়ির দিকে পা বাড়ালাম। প্রথমে আমার বুক ধরফর করছিল, আমার ভয়ও লাগছিল। আমি জানতাম না ওই ঘরের ভেতরে কি আছে। মনে হয় মালিকের কোনো পুরনো স্মৃতি আছে ওখানে। এই ভেবে আমি ভয়ে সিঁড়ি ভেঙে উপরের তলায় গিয়ে পৌঁছালাম। আমি ওই ঘরের বাইরে পাঁচ মিনিট ধরে দাঁড়িয়ে রইলাম। আমার সাহস হচ্ছিল না চাবি খুলে ভেতরে ঢোকার। এই শীতেও আমি ঘামছিলাম। আমি যেটা করতে যাচ্ছিলাম সেটা এক ধরনের চুরি বলা যেতে পারে। মালিকের বিশ্বাস ভেঙে আমি নিজের আগ্রহ মেটাতে যাচ্ছিলাম। আমার বিবেক আমাকে বাধা দেয়, তাই আমি নিচে নেমে এলাম। খুব বেশি হলে মালিকের কোনো দামি জিনিস বা পুরনো জিনিস থাকবে, যেটা আমার কোনো কাজে আসবে না। কিন্তু আমার চাকরিটা চলে গেলে গ্রামে আমার বুড়ো বাবা মায়ের ওষুধের খরচা কে দেবে? এই ভেবে আমি নিজেকে সামলে নিলাম। মালিক যাওয়ার একদিন হতে চল। উনি বলেছিলেন দুদিন পর ফিরবেন। পরের দিন সকালে আমি যখন বাড়ি পরিষ্কার করছিলাম, তখন আমার মনে হল যে উপরের তলাটা দুদিন পরিষ্কার না হলে ওখানে অনেক ধুলো জমে যাবে, আর মালিক ফিরে আসার পর ওটা পরিষ্কার করতে গেলে আমার কাজ অনেক বেড়ে যাবে। এই ভেবে আমি উপরের তলাটা পরিষ্কার করতে চলে গেলাম, কারণ আমি চাই না মালিক ফিরে আসার পর আমার কাজের বোঝা আরও বেড়ে যাক। আর আমি এখন পুরো খালি ছিলাম। একলা একলা আমার বাড়িতে মন বসছিল না। মালিক থাকলে উনি দিনের অর্ধেকটা বাড়িতেই কাটাতেন, আর কিছু না কিছু ছোটখাটো কাজ দিয়ে আমাকে ব্যস্ত রাখতেন। উপরের তলাটা পরিষ্কার করতে গিয়ে আমি আবার ওই ঘরটার সামনে গিয়ে পড়লাম। এইবার আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। মালিককে দেয়া কথা ভুলে আমি চাবির গোছাটা বের করে একটা করে চাবি তালায় লাগিয়ে চেক করতে লাগলাম। কিছুক্ষণ পর একটা চাবি লাগাতে তালাটা খুলে গেল। আমি ভয়ে দরজাটা খুলে ঘরের ভেতরে ঢুকলাম। ঘরের ভেতরে আমি যা দেখলাম তা দেখে আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। আমি স্বপ্নেও ভাবিনি যে আমি ভেতরে এরকম কিছু দেখব।
ওখানে যা দেখলাম আমার মাথা ঘুরে গেল। আমি দরজাটায় আবার তালা লাগিয়ে তাড়াতাড়ি করে নিচে নেমে এলাম। আমার এত সাহস ছিল না যে আমি ঘরের ভেতরে ঢুকব। ছুটে নিচে চলে এলাম। এখন আমার বুক ধরফর করছিল, মনে হচ্ছিল প্রাণটা বেরিয়ে আসবে। আমার গা ঘামে ভিজে গেছিল আর আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছিল। আমি ভেবেছিলাম ভেতরে মালিকের কোনো দামি জিনিস বা পুরনো স্মৃতি থাকতে পারে। আমি স্বপ্নেও ভাবিনি যে এরকম কিছু থাকতে পারে। আমি নিচে এসে সোফায় বসে পড়লাম। আমার পা কাঁপছিল, আর সাহস হচ্ছিল না যে আমি উঠে এক গ্লাস জল খাব। বেশ কিছুক্ষণ ধরে আমি সোফায় ওইরকমভাবে বসে রইলাম। তারপর উঠে আমি কোনো রকমে নিজেকে সামলালাম। সোফা থেকে উঠে আমি প্রথমে জল খেলাম। তারপর ভাবতে লাগলাম, মালিক যদি জানতে পারেন যে আমি ওই ঘরের দিকে গেছিলাম, তাহলে আমার চাকরিটা আর থাকবে না। কিন্তু ভেতরে আমি যা দেখেছি তারপর চুপ করে থাকলে সেটা একরকমের পাপ হবে। আমি জানতে চাই এরকমটা কেন? তখন আমার মাথায় একটা খেয়াল আসে। আমি শুধু পরিষ্কার করার জন্য মালিকের ঘরে যেতাম, আর পরিষ্কার হয়ে গেলে আমি বেরিয়ে আসতাম। উনার ঘরটা আমি কখনো ভালো করে দেখিনি। আজ আমি যখন উপরের ঘরে এমন একটা দৃশ্য দেখলাম তখন আমার জানতে ইচ্ছে করছে যে আমার মালিক আসলে কে। তাই আমি ঠিক করলাম যে প্রথমে আমি মালিকের ঘরটা খুঁজে দেখব। হতেও পারে যে ওখানে আমি এমন কিছু পাব যা দেখে আমার পুরো ব্যাপারটা বুঝতে সুবিধা হবে। যখন আমি মালিকের ঘরে গিয়ে পৌঁছলাম তখন আমি এক একটা জিনিস খুলে চেক করতে থাকলাম। উনি কোনো জিনিস লক করে যাননি, শুধু ঘরের দরজাটাই নক ছিল, যার চাবি আমার কাছে ছিল। এইসবের একটাই মানে হয় যে মালিক আমাকে খুব বিশ্বাস করতেন। আমি ভেতরে লজ্জিত ছিলাম যে আমি মালিকের বিশ্বাস ভাঙছি, কিন্তু এই সময় আমার এটা জানা বেশি জরুরি ছিল যে ওপরের ঘরে আমি যেটা দেখেছি তার মানে কি। যখন আমি মালিকের ফার্নিচারের শেষ ড্রয়ারটা খুললাম তখন একটা জিনিস আমার হাতে এলো। সেটা দেখে আমি ব্যাপারটা কিছুটা হলেও বুঝতে পারলাম। আমার মালিক একটা বড় ফ্যাক্টরির দোকান চালা। উনার বয়স বেশি নয়, উনি দেখতেও খুব সুন্দর। আমি এতদিন ভাবতাম যে এত বড় বাড়িতে উনি একা কেন থাকেন, উনার পরিবারের লোকজন কোথায়? আজ অবধি আমি জানতাম না যে উনি একা কেন থাকেন। আর আজ যখন আমি ওপরের ঘরে গেলাম তখন মালিকের সবকিছু গোপন কথা জানতে পারলাম। ড্রয়ারে আমি যে জিনিসটা পেয়েছিলাম সেটা একটা অ্যালবাম ছিল, তার সাথে একটা ডায়েরিও পেয়েছিলাম। আমি একটু আধটু লেখাপড়া জানতাম, তাই ডায়েরিটা খুলে পড়তে শুরু করলাম। ডায়েরিটা পড়ে আমার অবস্থা খারাপ হয়ে গেল। আমি মালিককে ভালো মানুষ মনে করতাম, কিন্তু আসলে উনি তো খুব সাংঘাতিক মানুষ। আমার সন্দেহ হয় যে আমি কি সত্যিই এই বাড়িতে একা আছি। ডায়েরিটায় খুব কম লেখা ছিল, টুকরো টুকরো করে কথা লেখা। ওইগুলো পড়ার পর আমার মনে হয়েছিল যে আমি মালিকের গোপন তথ্য জেনে গেছি। কিন্তু আমি ভুলে গেছিলাম যে প্রত্যেকটা ছবির একটা অন্য মানে থাকে। সব সত্যের একটা অন্য দিক থাকে যেটা আমাদের চোখে পড়ে না। আমি নিজের মতন করে সব ঘটনাটা সাজিয়ে একটা গল্প বানিয়ে ফেললাম। কিন্তু সেটা আমার নিজের দৃষ্টিভঙ্গি ছিল। আমি কেবল অর্ধেক সত্যিটা জানতে পেরেছিলাম, কারণ মালিকের ডায়েরিতে মাত্র দশ থেকে বারোটা পাতায় লেখা ছিল। বাকি পাতাগুলোতে কিছু লেখা ছিল না। আমি অ্যালবামটা খুলে দেখলাম ওখানে মালিকের ছোটবেলার কিছু ছবি আছে, যেখানে উনি ওনার মা বাবার সাথে হাসি মুখে দাঁড়িয়ে আছেন। আমি প্রথমবার মালিকের মা বাবার ছবি দেখলাম। ওটা ছাড়া অ্যালবামে আর কিছু ছিল না। তবে আমি সবটা বুঝতে পেরেছিলাম। আমি নিজের মতন করে দুয়ে চার করে নিলাম। কিন্তু তখন আমি অর্ধেক ঘটনাটা জানতাম। আমি ভাবিনি যে যখন আমি পুরো সত্যিটা জানতে পারব, তখন আমার দৃষ্টিভঙ্গি পুরো বদলে যাবে। আমি সব জিনিস আবার আগের মতন করে দিলাম। আর বাইরে বেরিয়ে মালিকের ঘরটা আবার লক করে দিলাম। উপরের ঘরটাও আগের মতন লক করে দিলাম। আমি চাই না মালিক কোনোভাবেই জানতে পারুক যে আমি ওনার ঘরে ঢুকেছিলাম, কিংবা উনি বুঝতে পারুক। আমি উপরের ঘরে গিয়েছিলাম, কারণ তখন মালিককে আমার খুব ভয়ঙ্কর মনে হয়েছিল। উনি সবকিছু করতে পারেন। রাত হতেই মালিক ফেরত চলে এলেন। এখন আমার মালিককে দেখে খুব ভয় লাগছিল। আমি কোনো রকমে ওনার জন্য খাবার বানিয়ে সার্ভেন্ট কোয়ার্টারে চলে গেলাম। এখন আমার ওনার সামনে যেতে ভয় লাগছিল। আমার মনে এই ভয়টা ছিল যে মালিক যদি সবকিছু জানতে পেরে যান, তাহলে আমার কাজটা আর থাকবে না, কিংবা হতে পারে উনি আমাকে তার থেকেও কোনো ভয়ঙ্কর শাস্তি দেবেন। আমি সার্ভেন্ট কোয়ার্টারে গিয়ে শুয়ে পড়লাম। খুব ঠান্ডা পড়েছিল যখন মালিক আমাকে ফোন করে আবার বাড়িতে ডেকে পাঠাল। তখন আমার পুরো প্রাণটা বেরিয়ে যাবার মতো অবস্থা মনে হচ্ছিল। মালিক হয়তো সবটা জেনে গেছেন। আমি খোঁড়াতে খোঁড়াতে বাংলোর ভেতর গিয়ে উপস্থিত হলাম। মালিক আমাকে দেখে বললেন যে খুব ঠান্ডা পড়েছে। আমি খানিকটা প্রাণ ফিরে পেলাম। আমি তাড়াতাড়ি কফি বানিয়ে মালিকের ঘরে পৌঁছতে গেলাম। মালিক আমাকে দেখে বসতে বললেন। আমি ঠান্ডা মেঝেতেই বসে পড়লাম। আমি ঠান্ডায় কাঁপছিলাম। মালিক বলেন, আমার অনুপস্থিতিতে তুমি আমার ঘরে ঢুকেছিলে। মালিক যেভাবে সরাসরি আমাকে প্রশ্ন করলেন তাতে আমার অবস্থা খারাপ হয়ে গেল। মালিক জেনে গেছেন যে আমি ওনার ঘরে ঢুকে ওনার জিনিসপত্র ঘেটেছি। আমি চুপ করে মাথা নিচু করে রইলাম। উনি বললেন, তোমার কি এমন দরকার পড়েছিল যে তুমি আমার ঘরে ঢুকে জিনিসপত্র ওল্টপাল্ট করেছ?
আমি কখনো তোমার কোনো অভাব রাখিনি। মালিক আমাকে একের পর এক প্রশ্ন করতে থাকেন, যার আমার কাছে কোনো উত্তর ছিল না। তিনি বললেন, বলো, তোমার কি এমন দরকার পড়েছিল যে তুমি আমার ড্রয়ারের সব জিনিসপত্র ঘেটেছ? তোমার কি মনে হয়েছিল যে আমি কিছু জানতে পারব না? আমি আমার ঘরের সব জিনিস খুব যত্নে রাখি, আর তুমি সব কিছু এধার ওধার করে দিয়েছ। তুমি ভেবেছিলে আমি বুঝতে পারব না। আমার অনুপস্থিতিতে তুমি সব ড্রয়ার চেক করেছ। উনার রাগটাও খুব অদ্ভুত ছিল। উনি শুধু একের পর এক প্রশ্ন করতে থাকেন। আমার মনে হল যে সত্যিটা আমি আর লুকোতে পারব না। আমি ওনাকে বলে দিলাম যে উনি না থাকাকালীন আমি উপরের তলাটা পরিষ্কার করতে গেছিলাম। আমার আগ্রহ খুব বেড়ে গেছিল, তাই আমি উপরের ঘরটা খুলেছিলাম। আমি যেই ভিতরে পা রেখেছিলাম সঙ্গে আমার জান বেরিয়ে গেছিল। ভেতরের দৃশ্যটা দেখে আমি কেঁপে উঠেছিলাম। আর তাই সত্যিটা জানার জন্য আমি আপনার ঘরে এসেছিলাম। আমার মনে হয়েছিল যে আপনার ঘরে আমি এমন কিছু পাব যেটা দেখে আমি সত্যিটা জানতে পারব, কারণ আমি উপরের ঘরে যা দেখেছিলাম তারপর চুপ করে থাকা আমার কাছে এক ধরনের পাপ মনে হচ্ছিল। আমি যখন আপনার ড্রয়ার চেক করছিলাম, ওখানে আমি একটা অ্যালবাম আর একটা ডায়েরি খুঁজে পাই। ওইগুলো দেখে আমার একটা ঝটকা লেগেছিল। আমি বুঝতে পারছিলাম না যে আপনি এরকম কেন করছেন। কেউ কি এমনটা করতে পারে? আমি তো আপনাকে অনেক বড় মনের মানুষ মনে করতাম, কিন্তু আমি যা দেখেছি তা দেখে এটাই প্রমাণ হয় যে আপনি একজন অত্যাচারী মানুষ। ভয়ে আমি মালিককে সব কথা বলে ফেললাম। বড় জোর আমার চাকরিটা চলে যাবে, কিন্তু এত বড় সত্যিটা আমি মনের ভেতর চেপে রেখে বাঁচতে পারতাম না। আমার কথা শুনে মালিক রেগে যাবার বদলে মুচকি হাসেন। আমার দিকে তাকিয়ে বললেন, দেখে ভালো লাগল যে তাই আমার বিবেকবোধ এখনও বেঁচে আছে, কিন্তু আমার পেছনে জিনিসে হাত দিয়ে তুমি আমার বিশ্বাস ভেঙেছ। সত্যিটা জানা খুব ইচ্ছে না তোমার? তো চলো আমি তোমাকে পুরো সত্যিটা বলি, তারপর তুমি নিজেই বুঝতে পারবে যে যা দেখেছ সেটা ঠিক না ভুল। আমি ছয় বছর বয়সে আমার মাকে হারিয়েছিলাম। আমার বাবা আর একটা বিয়ে করে এনেছিলেন, কারণ আমি খুব ছোট ছিলাম আর আমার একটা মায়ের দরকার ছিল। আমার নতুন মা খুব ভালো করে আমার খেয়াল রাখত। যখন বাবা সামনে থাকত তখন দেখে মনে হতো মা আমার জন্য জান দিতে পারে। আমার নতুন মায়ের সাথে আমি খুব খুশিতে ছিলাম, কিন্তু আমার বাবা আমার নতুন মায়ের সাথে বেশি দিন থাকতে পারল না। বিয়ের দশ মাস পরেই বাবার অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়। বাবা লিখে গিয়েছিলেন যে আমার যখন আঠারো বছর বয়স হবে তখন ওনার সব সম্পত্তির মালিক আমি হব। তার আগে অবধি বাবা মাকে তার ব্যবসা সামলানোর দায়িত্ব দিয়েছিল। বাবা একটা ঘর আর কিছু টাকা ছাড়া মায়ের জন্য আর কিছুই রেখে যায়নি। বাবা মারা যাওয়ার পর থেকেই মা আমার সাথে খুব খারাপ ব্যবহার করত। আমাকে সারাদিন ঘরে বন্ধ করে রাখত। দিনে একবার করে আমাকে খেতে দিত।
আমার স্কুলে যাওয়া বন্ধুদের সাথে মেলামেশা করা সব বন্ধ করে দিয়েছিল। আমি সারাদিন ঘরে বন্ধ থাকতাম, যেখান থেকে আমি অনেক রকমের আওয়াজ শুনতে পেতাম। বাড়িতে পার্টি হতো, মা তার বন্ধুদের সাথে গান চালিয়ে পার্টি করত। আমার সৎ মা আমার বাবার কষ্ট করে রোজগার করা টাকা জলের মতন খরচ করছিল। বাড়ির সব ভালো কাজের লোকেদের ছাড়িয়ে দিয়েছিল আর নিজের পছন্দমতন কিছু কাজের লোক এনেছিল, যারা মায়ের মতনই আমার উপর অত্যাচার করত। আমি যখনই মাকে বলতাম যে আমি ঘরের বাইরে বেরোতে চাই, তখনই সে আমাকে খুব মারত। আর যখন বাড়িতে পার্টি হতো তখন আমাকে ঘরে বন্ধ করে রাখার সাথে সাথে আমাকে দড়ি দিয়ে বেঁধে রাখত। মা তার বন্ধুদের সাথে মিলে আমার উপর অত্যাচার করত। মা আমাকে নিয়ে মজা করত। একদিন আমার সৎ মা আমাকে বলল যে আমার বাবার অ্যাক্সিডেন্ট হয়নি, মা নিজে তাকে চির বিদায় করিয়েছে। কারণ আমার মা জানত যে বাবা মারা যাওয়ার পর তার সব সম্পত্তির মালিক সে হবে। যখন আমার বাবার উকিল সামনে এলো তখন মা রেগে আগুন। এই দেখে যে তার ভাগে বেশি কিছু নেই। প্রথমে সে ভেবেছিল আমাকেও মেরে ফেলবে, কিন্তু উকিলের কাছে লেখা ছিল যে আমি আঠারো বছর হওয়ার আগে যদি আমার কিছু হয়ে যায় তাহলে সব সম্পত্তি একটা ট্রাস্টের নামে চলে যাবে। সেটা হলে মায়ের হাতে কিছুই আসবে না। তাই মা ঠিক করেছিল যে সে আমাকে বাঁচিয়ে রাখবে যতদিন না আমার আঠারো বছর বয়স হচ্ছে। যেই আমার আঠারো বছর হবে সে একটা কাগজে যে আমাকে দিয়ে সই করিয়ে সব সম্পত্তি নিজের নামে করে নেবে, তারপর আমাকেও মেরে ফেলবে। মা আমাকে এতই টর্চার করত যে আমি পাগল হয়ে যাচ্ছিলাম। যখন জানতে পেরেছিলাম যে সে আমার বাবাকে চির বিদায় করেছে, তখন আমি তাকে ঘৃণা করতে শুরু করেছিলাম। আমি এটাও জানতাম যে একদিন সে আমাকেও মেরে ফেলবে। পাঁচ বছর ধরে আমি এভাবেই দিন কাটাতে লাগলাম। পাঁচ বছর পর বাড়িতে একটা চাকর আসে। তার আমার উপর দয়া হয়। আমি যখন তাকে পুরো ঘটনাটা বলি তখন সে আমাকে কথা দেয় যে সাহায্য করবে। একদিন সে সুযোগ বুঝে আমাকে খুলে দেয় আর আমাকে নিয়ে পালিয়ে যায়। আমি চার বছর তার সাথে গ্রামেই রইলাম। যখন আমার আঠারো বছর বয়স হল তখন মা বাবার উকিলের সাথে দেখা করলাম। আমি বেঁচে আছি দেখে উনি খুব খুশি হলেন, কারণ আমার বাবার বন্ধু ছিলেন। আমি সব সম্পত্তি আমার নামে করে নিলাম। আমার সৎ মা আমাকে দেখে ক্ষমা চাওয়ার নাটক করে। আমিও সবার সামনে ওনাকে ক্ষমা করে দেই। কিন্তু আমি এমন একজন মহিলাকে কি করে ক্ষমা করব যে আমার বাবাকে মেরেছে, যার জন্য আমার পড়াশোনা শেষ হয়ে গেছে। আর আমি আমার জীবনের বেশ কিছু বছর একটা ঘরে বন্দী হয়েছিলাম। আমি আমার সৎ মাকে ক্ষমা করে আমার বাংলায় নিয়ে আসি আর ওনাকে উপরের ঘরে নিয়ে গিয়ে বন্ধ করে দিই। তুমি উপরের ঘরে যাকে বাধা থাকতে দেখেছ সে আমার সেই সৎমা। আমি উনার সাথে সেই সব কিছু করিনি যা উনি আমার সাথে করেছিলেন। আমি শুধু তাকে বেঁধে ফেলে রেখেছি, কিন্তু আমি তাকে সময় মতো জল আর খাবার দেই। সে আমার বাবার জীবন জোয়ার অপরাধী। তুমি অ্যালবামে যাদের দেখেছ তারা আমার মা বাবা। যতদিন বেঁচে ছিলেন ততদিন আমার মা আমার সাথে খুব ভালো ব্যবহার করত, কারণ সে জানত যে সে খুব তাড়াতাড়ি আমার বাবাকে মেরে ফেলবে আর সব সম্পত্তির মালকিন হবে আর আমাকেও রাস্তা থেকে সরিয়ে দেবে। কিন্তু বাবার উকিল তার সব প্ল্যানে জল ঢেলে দিয়েছিল। আমার সৎ মা উপরের ঘরে এইভাবে ছয় বছর ধরে বন্ধ আছে। সে যতদিন বেঁচে থাকবে আমি তাকে এইভাবেই বন্ধ করে রাখব। তার যদি টাকার লোভ না থাকত তাহলে আমি তাকে এতটাই ভালোবাসতাম যে সব সম্পত্তি তার নামে করে দিতাম। আমি একজন মরা মায়ের ছেলে, আমার বাবাও বেঁচে নেই। সে যদি আমাকে নিজের ছেলের মতন ভালোবাসত তাহলে আমি তার জন্য নিজের প্রাণও দিতে পারতাম। কিন্তু সে সম্পত্তির লোভে নিজের ক্ষতি করেছে আর একজন অপরাধী হয়ে উঠেছে। এখন তার এটাই শাস্তি যে সে সারা জীবন এইভাবে বন্ধ থাকবে আর কষ্টে দিন পার করবে। প্রিয় বন্ধুরা, আমি কি ঠিক করেছি নাকি ভুল করেছি তা কমেন্ট করে জানাও। আর সবাইকে বলছি, প্লিজ লোভ করবেন না। ধন্যবাদ।